হ্যালো বন্ধুরা, সবাইকে Forman Channel 23-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কম্পিউটারের একটি টেবিল অঙ্কন নিয়ে কীভাবে আমরা টেবিল ইনসার্ট করব, টেবিলের ভিতরে যাবতীয় ফাংশন নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমে একটা টেবিল ইনসার্ট করি। নির্দিষ্ট যে কোনো কলাম সংখ্যা বা রো সংখ্যা নিয়ে একটি টেবিল ইনসার্ট করি। সম্পূর্ণ টেবিলকে সিলেক্ট করতে হলে টেবিলের কর্নারে যে ফুল আকার আসে এটাকে সিলেক্ট করলে, ক্লিক করলে পুরো টেবিলটা ইনসার্ট সিলেক্ট হবে। টেবিলের যে কোনো রো হাইট বাড়ানোর জন্য যে লেআউটে ক্লিক করে হাইট বাড়ানো যায়, যে কোনো কলামে হাইট বাড়ানো যাবে, ওয়াইড বাড়ানো যাবে, দৈর্ঘ্য প্রস্থ সব কিছু এখান থেকে করা যাবে। লেআউটে ক্লিক করে এখান থেকে টেবিল এগুলো করা যাবে, ছোটো বড় সব কিছু করা যাবে। পুরো টেবিলের ফন্ট সাইজ কী আকার করবেন তা পুরো টেবিল সিলেক্ট করে ফন্ট সাইজ সিলেক্ট করে দিতে হবে। ফন্ট সাইজ 16, 17, 18 যেটাই দেন ফন্ট সাইজ এখান থেকে সিলেক্ট করে দিলে টেবিলের সাইজও বড় হয়ে যাবে। আবার শুধু ফন্ট সাইজ ছোটো রেখে এখান থেকে লেআউট দিয়ে এটা বড় ছোটো করা যাবে, কিন্তু ফন্ট সাইজ ঠিকই থাকবে। এই যে ফন্ট সাইজ 18, ফন্ট সাইজ 18 সাইজে থাকবে, কিন্তু ঘরটি বড় হবে। এভাবে যাবতীয় সব সমস্যা টেবিলের এখানে আজকে ভিডিওটা পুরোটা করে দেখবেন, দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মার্জ করবেন, একটি সেলকে দুই তিনটি সেলের আকারে মার্জ করবেন। আমি এখানে টেবিলের সংখ্যা লিখিয়ে দিচ্ছি রো করার জন্য, রো হিসাব বোঝার জন্য 5, 6, 7, 8। এখন আপনার মাঝখানে একটি রো যদি ইনসার্ট করেন, একটা রো আপনার প্রয়োজন, এখানে 3-এর পর একটা রো প্রয়োজন, এখানে কার্সর রেখে ইনসার্টে দিবেন, ইনসার্ট, অথবা এখানে লেআউট, এই যে লেআউট দেখা যাচ্ছে, লেআউটে গিয়ে এখানে লেখা আছে আপনাকে উপরে ইনসার্ট করবেন না নিচে দিবেন রো, না কলাম ডাইনে বামে দিবেন। কলাম দিলে ইনসার্ট এভাবে কলামের ইয়ে এখানে আছে, আইকন আছে। আর না হয় এখানে রাইট বাটনে ক্লিক করলে এখানে ইনসার্ট আসবে, ইনসার্ট কলাম রো দুটোটাই আছে। তো এখান থেকে ইনসার্ট করা যাক। আমি এখান থেকে ইনসার্ট করি 4 নম্বর কলামের 4 নম্বর রোয়ের উপরে আরেকটা রো দেব, এই রো একটা ইনসার্ট হয়ে গেছে। এখন আসেন, আপনি যদি দুইটি কলামকে একসাথ করতে চান, দুইটা কলামকে একটা রোতে আনতে চান, এই যে শুধু এই ঘরটাতে যদি নিতে চান তাহলে এখানে লেআউটে ক্লিক করে মার্জ সেল, এই যে মার্জ সেল, এখানে এই মার্জ সেলে ক্লিক করবেন, এই দুইটা কলাম একসাথে হয়ে যাবে এখানে।
এই দুইটা কলাম একসাথে হয়ে যাবে, ঠিক আছে। আবার কলাম উপরে নিচে একসাথে করা যাবে, এই যে এখানে করে মার্জ সেল দিবেন, দুটি কলাম একসাথে হয়ে যাবে। আবার এই কলামটাকে আপনি যদি আবার এদিকে বড় করতে চান, এই যে হোয়াইট, এটা প্রথমে বলছি আমি, হোয়াইট এখানে দেওয়ার পরে এই কলামটাকে যদি আবার দুইটা তিনটা কলামে ভাগ করতে চান, এই একটা কলামটাকে এই কলামে আমি কার্সর রাখলাম, রাখি এখানে আমি দুই তিনটা কলামে ভাগ করব, তাহলে স্প্লিট সেল, সেলটাকে একটা সেলটাকে যদি আমি দুই তিনটা কলামে ভাগ করি, স্প্লিট সেল দেওয়ার পরে এখানে একটা ডায়ালগ বক্স আসবে, কয়টি কলাম করবেন, তিনটি রো তো একটাই থাকবে, এখানে রো একটাই, তিন কলাম বা চার কলাম দেন, ওকে দেন, এই যে এখানে চারটে কলাম হয়ে গেছে, এখানে চারটে কলাম হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে টেবিল সংক্রান্ত যাবতীয় কাজ আজকের এই ভিডিওতেই আপনারা আশা করি পেয়ে গেছেন, পেয়ে যাবেন। এবং লেখালেখি সংক্রান্ত টেবিল নিয়ে আরও একটি ভিডিও করার আমার ইয়ে আছে, আমি কয়েকদিনের ভিতরে আরও একটি ভিডিও করবো ইনশাল্লাহ, টেবিলে আরও যাবতীয় সমস্যার সমাধান নিয়ে। এরপর আসেন, এই টেবিলটাকে দুই ভাগ করবো, আমি দুইটা টেবিল করবো, এক টেবিলে রাখবো না। স্প্লিট টেবিল, এখানে স্প্লিট সেল, এখানে স্প্লিট টেবিল। এই যে আমি চার কলামের নিচের থেকে বা চার কলাম থেকে নিচে এটাকে টেবিলটাকে দুই ভাগ করবো, তখন আমি এখানে কার্সর রাখবো, যেখান থেকে করবো ওখানে কার্সর রেখে, হ্যাঁ ওখানে কার্সর রেখে আমি স্প্লিট সেল, এই যে স্প্লিট সেল এটাকে ক্লিক করব, স্প্লিট টেবিল, স্প্লিট টেবিলে ক্লিক করব, টেবিল দুই ভাগ হয়ে গেছে। এখানে টেবিল, এখানে একটা, এখানে একটা, এটা সিলেক্ট করলে এই টেবিলটা সিলেক্ট হবে, এখানে সিলেক্ট করলে এই টেবিলটা সিলেক্ট হবে, টেবিল দুই ভাগ হয়ে গেছে। এখন আর এক টেবিলে এখানে কাজ হবে না। এখন কোনো একটা কলাম যদি আপনি টেবিল থেকে বাদ দিতে চান, কোনো একটা কলাম এই টেবিল থেকে যদি বাদ দিতে চান, তাহলে সেটা কীভাবে করবেন, সেক্ষেত্রে সেটা দেখাচ্ছি এখন। এখন আপনি এখান থেকে 5 নম্বর কলামটা বাদ দিবেন, তাহলে যে কলামটি বাদ দিবেন ওই কলামটি সিলেক্ট করবেন বা কার্সর রাখবেন এখানে ডিলেট, এই যে ডিলেট, কার্সর রেখে ডিলেট দিলে কলাম 5 নম্বর কলাম নাই, এখন 1 2 3 4 6, 5 নম্বর কলাম শেষ হয়ে গেছে, চলে গেছে। আন্ডু দিয়ে আনলাম। এখন আপনি 5 নম্বর রো এটা বাদ দিবেন, 5 নম্বর রোটা বাদ দিবেন, তখন এই যে রোটি বাদ দিবেন ওখানে কার্সর রাখার পরে যে ডিলেট রো, রোটা ডিলেট হয়ে যাবে, 5 নম্বর রো এখন আর নাই, ঠিক আছে। এভাবে টেবিলের এসব যাবতীয় সব কিছু এই চ্যানেলের computer সম্পর্কিত এই ধরনের অনেক সমস্যা সমাধানে এই চ্যানেলের ভিতরে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আজ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।